সারা রাজ্য জুড়েই উন্নয়নের ডাক নিয়ে প্রচার শুরু করেছে। লক্ষ্য বিধানসভা নির্বাচন, 2026 সালে বিধানসভা নির্বাচন। এই নির্বাচনকে সামনে রেখে তৃণমূল উন্নয়ন পাঁচালী নিয়ে ব্লকে ব্লকে মিছিল চলছে। বুধবার বিকালে গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে তৃণমূলের উন্নয়নের পাঁচালীর প্রচার অভিযান শুরু হয়। সামনের বিধানসভা নির্বাচনকে সামনে রেখে প্রচারের গতি বাড়ালো তৃণমূল কংগ্রেস। এদিন বিকালে কামারপুকুরের ব্লক তৃণমূলের উদ্যোগে বের হলো উন্নয়নের পাঁচালী প্রচার কর্মসূচি। তৃণমূল নেতা সৌমেন দিগারের নেতৃত্বে কামারপুকুর মোড় থেকে মোট 9টি টোটো নিয়ে একটি মিছিল শুরু হয় এবং উদ্বোধন করা হয়। 9টি অঞ্চল থেকে উন্নয়নের পাঁচালী নিয়ে 9টি টোটো সামিল হয় মিছিলে। জানা গেছে, আগামী দিনগুলিতে এই টোটোগুলি বিভিন্ন এলাকায় ছড়িয়ে পড়বে। আগামী এক মাস ধরে এই টোটোগুলির মাধ্যমে ধারাবাহিক প্রচার চলবে বলে দলীয় সূত্রে জানা গেছে। লক্ষ্মীর পাঁচালী সুরে মাইকের মাধ্যমে সরকারের উন্নয়নমূলক কাজের খতিয়ান তুলে ধরা হবে এই প্রচারে। এই বিষয়ে গোঘাট 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি সৌমেন দিগার বলেন, এদিন কামারপুকুরের উন্নয়নের পাঁচালীর উদ্বোধন করা হলো, এরপর এইগুলি প্রতিটি অঞ্চলে ছড়িয়ে পড়বে।
আজ বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত 15 বছর ধরে বাংলার আপামর জনসাধারণের জন্য যে সমস্ত প্রকল্প নিয়ে এসেছে এবং তাতে করে বাংলার মানুষের যে সমস্ত সুবিধা হয়েছে, তাই নিয়েই এই 15 বছরের খতিয়ান তুলে বাংলার পথের পাঁচালী একটা প্রকল্প উনি লঞ্চ করেছেন। সেই পথের পাঁচালী মানে উন্নয়নের পাঁচালীকে হিসাবে উন্নয়নের যে একটা রথ, এই গোঘাট 2 নম্বর ব্লকের 9টি অঞ্চলে 9টি আলাদা আলাদা রথ এই উন্নয়নের বার্তা পৌঁছে দেওয়ার যে সমস্ত উন্নয়নগুলো বাংলার মানুষ সুবিধা ভোগ করছে, সেই প্রচার কিন্তু অডিও ক্লিপসের মধ্য দিয়ে প্রতিটি গোঘাট 2 নম্বর ব্লকের প্রতিটি অঞ্চলের প্রতিটি বুথের মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য আজকের এই আমাদের রথযাত্রা।
এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন গোঘাট 2 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি শামিনা বেগম, কামারপুকুর পঞ্চায়েত প্রধান রাজদীপ দে সহ অন্যান্যরা। অপরদিকে গোঘাট 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগেও উন্নয়নের পাঁচালীর উদ্বোধন হয়। টোটোগুলি উন্নয়নের পাঁচালী নিয়ে পরিক্রমা শুরু করে।
আমাদের 95টা প্রকল্প চলছে। এমন কিছু মানুষ রয়েছে গ্রাম বাংলায় যারা জানে না যে এই প্রকল্পটা কার, কে দিচ্ছে। এই 95টা প্রকল্প যে বাংলার মুখ্যমন্ত্রী দিচ্ছে, সেটাই কিন্তু উন্নয়নের পাঁচালির মধ্য দিয়ে আমরা প্রত্যন্ত গ্রামের সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবো। আর বললেন ভোট বৈতরণী, 2026 সালে 250-এর বেশি আসন নিয়ে চতুর্থবারের জন্য বাংলায় মুখ্যমন্ত্রী হচ্ছেন, এটা কিন্তু স্বর্ণাক্ষরে লেখা হয়ে গেছে, এই নিয়ে কোনো সন্দেহ নেই।
News Aaj Bangla, Goghat.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমএগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 03211255 222।
এমএ গনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।